নৈতিকতার গুচ্ছকর্মে সমাধানের সমাপ্তি ঘটে নিশ্চিত সমাধানে একান্তে ভাবা, নৈতিক গুচ্ছরূপে প্রদক্ষিণ করা। কর্মের পাশ্চাত্য কর্মের নিরীক্ষণ করা, সমাধানে একটি পথ অবলম্বন করা, সমাধানের সমাপ্তি নির্ধারণ করা, মনোযোগে মনটি একান্ত করা, এলোমেলো দৃষ্টির প্রতিরোধ করা, মোহিত মন থেকে দূরে সরে থাকা, প্রেম যেন অদূরে নিকট না ভাবা, নৈতিক সমাধানে নিঃস্বার্থ ভাবা, সংসার জীবনের সাম্যের ধারা বহা চাই জীবনের নৈতিক ধারা।